শুভেচ্ছা সবাইকে। দেশের রাজনীতির মাঠে ফেরার জন্য মরিয়া হয়ে উঠছে বাংলাদেশ আওয়ামী। প্রিয় দর্শক, সম্প্রতি আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তোলা তুলে নেওয়ার ব্যাপারে আন্তর্জাতিক ছয় মানবাধিকার সংস্থার কাছ থেকে যে চিঠি দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারকে, সেই চিঠি এবং জাতিসংঘ সহ ইউনূস পক্ষের বা ইউনূসের আন্তর্জাতিক মিত্রদের উল্টো সুরেই প্রমাণিত হয় আওয়ামী লীগ বসেনি। তারা সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছে অন্তর্বর্তী সরকারের অপকর্ম এবং তাদের নেতাকর্মীদের উপর যে অকথ্য অমানবিক নির্যাতন হচ্ছে, হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে, সেই চিত্র তারা বিশ্বের মানবাধিকার সংস্থা, বিভিন্ন দেশের সরকারের কাছে তারা সেই চিত্র তুলে ধরছে। ফলে বারবার অন্তর্বর্তী সরকারের কাছে চাপ আসছে যে আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা তুলে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, বর্তমানে যে অবস্থা, বিগত দেড় বছর আগে আওয়ামী লীগের প্রতি যে সাধারণ মানুষ বিমুখ হয়েছিল, আওয়ামী লীগের প্রতি যারা বিরক্ত হয়েছিল, এমনকি আওয়ামী লীগের অনেক সমর্থকও, কিন্তু তাদের সমর্থন এখন আবার ফিরে এসেছে আওয়ামী লীগের কাছে। এমনকি দেশের সাধারণ মানুষের সহানুভূতি আওয়ামী লীগের প্রতি অনেক বেড়ে গেছে বিগত বিগত দেড় বছরে। তাহলে আওয়ামী লীগ যদি এখন ভোটের মাঠে আছে, অবাধ ও সুষ্ঠু একটা নির্বাচন যদি এই সরকার দেয়, তাহলে অবশ্যই আওয়ামী লীগকে ইউনূস পক্ষের সবগুলি দল ভোটের মাঠে একটা হয়েও ঠেকিয়ে রাখতে পারবে না। অনেক ভোটে আওয়ামী লীগ তাদেরকে হারিয়ে দেবে। বিএনপির সাথে জামাত, এনসিপি এক হয়ে এবং আরো আরো যারা তাদের জুলাইপন্থী যেসব দলগুলি আছে তারা এক হয়েও যদি আওয়ামী লীগের সাথে লড়ে, সবাই পরাজিত। এরপর আওয়ামী লীগ যদি মাঠে নামে, এখন তাদেরকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে।
শুধু জুলাই বাহিনী তো দূরের কথা, বাংলাদেশে আওয়ামীর বিরোধী বা আওয়ামী লীগকে ঠেকানোর জন্য যারা আওয়ামী লীগকে প্রতিরোধ প্রতিহত করার কথা বলে, তারা সবাই এক হয়েও আওয়ামী লীগকে মাঠে এখন আর রুখতে পারবে না। কেন পারবে না? বিগত দেড় বছরে তাদের নেতাকর্মীদের উপর যে অত্যাচার জুলুম করা হয়েছে, যে প্রতিকূল পরিস্থিতিতে তারা বিগত দেড় বছর দেখেছে, সেই সময়ে তারা এমন শক্তি অর্জন করেছে, এমন নৈতিক শক্তি তারা অর্জন করেছে, যেই শক্তিতে আমরা অনেকেই দেখেছি যে আদালত প্রাঙ্গণে কিংবা থানায় পুলিশের হাতকড়া হাতে নিয়ে একজন সাধারণ, একজন নগণ্য, একজন সাধারণ কর্মী আওয়ামী লীগের, সে হাসতে হাসতে জয় বাংলা স্লোগান দিচ্ছে। তার এই জয় বাংলা স্লোগান আমাদেরকে বিশ্বাস করতে বাধ্য করে যে আওয়ামী লীগকে তারা মাঠে আওয়ামী বিরোধী যারা আছে তারা কেউ এখন আর টেকিয়ে রাখার শক্তি রাখে না। এমনিতেই ইউনূস পক্ষের সব দলগুলিরই নৈতিক জোর হারিয়ে গেছে, তাদের জনসমর্থন দিন দিন উল্টো কমে যাচ্ছে। ফলে এখন আর আওয়ামী লীগকে টেকিয়ে রাখতে পারবে না, সেটা ভোটের মাঠে হোক, সেটা রাজনীতির মাঠে হোক, আওয়ামী লীগকে রোকবার শক্তি এখন আর বাংলাদেশের কারোরই নাই। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।